আসসালামু আলাইকুম। আমাকে বিভিন্ন সময় আপনারা কমেন্ট করেন যে ভাই আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা দেখতে চাই, তো সেই জন্যই আজকে শুরু থেকেই আমি শেষ পর্যন্ত দেখাবো। এটা কিসিং রুম। এই কিসিং রুমটায় আমি কি কোম্পানির টাইলস লাগাবো এবং কি ডিজাইনের টাইলস লাগাবো সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং কিসিং রুম কিন্তু আপনার সাত ফুট হয় হাই, তো এটা কিন্তু দশ ফুট। ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকিয়ে ঘুরে দেখান, এটা কিন্তু দশ ফুট। তো এটা আমি সাজাবো, সাজাবার পরে আপনাদের সম্পূর্ণ করার পর দেখাবো যে কিসিং রুম সাজাবার পরে কত সুন্দর লাগে এবং কি কোম্পানির টাইলস লাগাইতেছি সেটাও আমি বলবো। এবং অলরেডি দেখেন এখানে আমি এই যে সাত পিস ডিপ, সাত পিস ডিপ, এই ডিপের পর এই ডেকো হবে এক পিস, এই ডেকো এক পিস, এই যে তারপরে আবার ছয় পিস হবে লাইট, মানে এই যে উপরের অংশটা এই লাইট কালার হবে ছয় পিস। তাহলে এটা আমি সাজাবো, সাজাবার পরে কেমন লাগে সেটা আপনাদেরকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন, আল্লাহ হাফেজ।
ফ্রেশ কোম্পানির আট বারো ওয়াল টাইলস। এই টাইলসটি কিচিং রুমে যে এতটাই সুন্দর লাগে যেটা আমার বলার কিছুই নেই, আপনারা নিজের চোখে দেখুন। এবং এই কিচিং রুমটা আমি সাজাবো, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ভবিষ্যতে আশা করি আপনাদের কাজে আসবে। তো ফ্রেশ কোম্পানির এই আট বারো টাইলস তিন পিসে দুই ফুট হয়, যেহেতু এটা আট বারো সেহেতু এখানে তিন পিসে দুই ফুট আসে স্কোয়ার ফুট। এই টাইলসটা কিন্তু এখানে দেখতেছেন যেটা, এখানে নিচে আমি যে ডিপটা লাগাইছি, ডিপের পর কিন্তু মাঝখানে আমি একটা ডেকো লাগাইছি, যেটা একটা কিচেন রুম যেহেতু সেহেতু এখানে কাপ পিস অবশ্যই থাকবে, রান্নাঘর যেহেতু। আর উপরে যেটা বলে এটা কিন্তু এটা হোয়াইট, হোয়াইট বলতে সাদা হালকা। এই টাইলসটি আসলে এতটাই সুন্দর লাগে, আপনারা যদি চান এই টাইলসটা আপনাদের কিচেন রুমে ফিটিং করতে পারেন। এবং কিচেন রুমে না, এই টাইলসটা কিন্তু আপনার রুমের যদি কোনো ওয়ালে টাইলস দেন সেখানেও দিতে পারেন, বেসিংয়ের ওয়ালও দিতে পারেন। এই টাইলসটা অনেক জায়গায় মানানসই। এবং এই টাইলসটা আপনি কিন্তু হাত যদি দেন এই টাইলসটার উপরে আপনার হাত বাজবে, তার কারণ এই টাইলসটি এমবুশ। আপনি খুবই খেয়াল করে দেখুন, এই টাইলসটি কিন্তু অনেক এমবুশ। এমবুশ বলতে আমরা যেটাকে বলি আপনার হাতে বাজবে। টাইলসটার উপরে যখন আপনার হাত দিবেন তখন আপনার টাইলসটা হাতে বাজবে। তা মনে করেন অনেক গভীর, অনেক উঁচা, অনেক গভীর। তো এটার কারণেই আমরা এটাকে বলি এমবুশ। তো আমি যে কোন জায়গায় কোন টাইলসটা কীভাবে খেয়াল করে দেখুন আপনারা লাগাইতেছি।
এবং এই যে কোনো কাজ যদি আপনি এটা আগেই সিদ্ধান্ত নেন বা চিন্তা ভাবনা করেন যে আমি কোন জায়গায় কোন কালারটা দিব, কোন জায়গায় কোন বর্ডারটা দিব, হাউজে কী টাইলস দিব, স্ল্যাবের মুখে কোনটা দেব, কোন স্ল্যাবে কোন টাইলসটা দেব, আসলে এটা যদি আগে পরিকল্পনা করে নেয় যে কোনো টাইলস মিস্ত্রি, আমার মনে হয় সে কাজটা সবচেয়ে সুন্দর হয়। যেমন দেখুন, আমি যে এখন স্ল্যাবের মুখটা লাগাইতেছি, এটা কিন্তু আমি ওয়াল টাইলস দিয়ে দিয়েছি। এর কারণ নিচে যে ডিপ ওয়াল টাইলস দিয়েছি সেটার সাথে ম্যাচিং হয়েছে। আর যদি এখানে আমি স্ল্যাবে যে চব্বিশ চব্বিশ টাইলসটা দিয়েছি যদি ওটা দিতাম তাহলে কিন্তু বেটা বেশি সুন্দর লাগতো না। এবং এই কিচিং রুমের ওয়াল টাইলসের সাথে এটা কিন্তু সেট মিলিয়ে কালার প্রায় সেম আপনার ফ্লোর টাইলস আনা হয়েছে। এটাও একই কোম্পানির ষোলো ষোলো ফ্লোর টাইলস। এটার সাইজ হয়েছে ষোলো বাই ষোলো। একটা টাইলসে পৌনে দুই ফুট হয়, একটি টাইলসে পৌনে দুই ফুট হয়। এবং অনেক ভাইরা বলে থাকেন বিভিন্ন কমেন্টে যে ভাই কোনটার দাম কীরকম সেটা তো জানি না, সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন, যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন। এই যে ওয়াল টাইলসটা যেটা আমি আগেই ফিটিং করেছি, এই ওয়াল টাইলসটা কিন্তু স্কোয়ার ফুট বিয়াল্লিশ টাকা নিয়েছে। এবং এই যে ফ্লোরে যে টাইলসটা এখন ফিটিং করতেছি এটা কিন্তু ষোলো বাই ষোলো, একটি টাইলসে পৌনে দুই ফুট, স্কোয়ার ফুট সত্তর টাকা, স্কোয়ার ফুট সত্তর টাকা। তো আপনারা যদি চান কিচিং রুমে এরকম কালারের টাইলস দিলে আপনাদের কিচিং রুমটা অনেক সুন্দর লাগবে। আপনারা অনেকে হয়তো জানেন না যে এক এক জায়গার এক একটা কালার আলাদা।